Susmita পালের কপাল খুলে গেল, রূপক পালের হাতে চা খাবে। একটু কড়া করে বানাবে, ঠিক আছে? সেটাই হচ্ছে ব্যাপার। দেখ, ভালো কাজ হলে কেন আমি বলবো না।
সেটাই।
যে দিদি তুমি যখন লিপস্টিক পরো সেই সময়কার ভিডিও করে তুমি একটু দেখিও, তাহলে খুব ভালো হয়। কত সুন্দর একটা কালার এসছে। তা আমি এইভাবেই দুটো তিনটে কালার মিক্স ম্যাচ করে লিপস্টিক পরে থাকি। একটা ভালো রাঁধুনি পেয়েছো, সারাদিন রান্না করেই দিন কেটে যায়। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে সুস্মিতাও ভালো আছে। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলায় সমস্ত কাজ সেরে, বাসি কাজ সেরে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ফ্রেশ হওয়ার পর ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। তার কারণ ঘর আগোছালো থাকলে না একদম আমার ভালো লাগে না। স্ট্যান্ডের ওপরে কিছু জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে সুন্দর করে রাখবো। আর একদম সকালে না ভিজে জামা কাপড়গুলো শুকো দিয়েছিলাম, হঠাৎ করে ঝমঝমে বৃষ্টি নামলো, সেগুলোকে তুলে ফেলতে হলো। আর ওগুলোই জমা করা রয়েছে। আর আকাশটা একটু দেখলাম যে বৃষ্টি হচ্ছে কি না, দেখছি হচ্ছে। তারপরে দেখছি পার্লারটা পুরো আগোছালো। অনেক দিন ধরে না সেইভাবে গোছানোর সময় পাই না, তাই ভাবলাম একটু পার্লারটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। সুন্দর করে মানে কি, যতটুকু যা সামনে থেকে পরিষ্কার করা যায় ততটুকু। একদিন সময় করে সবটা গোছাতে হবে, কারণ পুজো তো চলে এলো। কারণ পুজোর আগে তো তোমরা সকল বন্ধুই জানো একটু কাজের প্রেশার থাকে। আর সবগুলো ছড়ানো ছেটানো বাইরে বের করে রেখেছে, যেটা যে বার করে সেটা আর ঢোকায় না। আমার কাজের থেকেও রূপকের কাজ আর ছেলের কাজ এখানে বেশি থাকে। সারাক্ষণ এই আয়নার সামনে দাঁড়িয়ে টিমার নিয়ে, কাঁচি নিয়ে, চিরুনি নিয়ে যে এরা কি করে ভগবানই জানে। আর এত ধুলো বাইরের, মানে সারা ঘর থেকে শুরু করে এই টেবিলগুলো সব ধুলো ধুলো হয়ে গেছে। তা সেগুলোই একটু মুছে ফেলছি। আর মানি প্ল্যান্ট গাছটা, সরি মানি প্ল্যান্ট নয়, বাঁশ গাছ যেটা বলে, সেই বাঁশ গাছটা দেখতে দেখতে কতটা বড় হয়ে গেছে দেখো বন্ধুরা। 2 বছর বয়স হয়ে গেল প্রায় এই বাঁশ গাছটার। পাশ থেকে পাশ থেকে কয়েকটা মরে গিয়েছিল, সেগুলো ফেলে দিয়েছি। কিন্তু যেগুলো বেঁচে আছে, মানে মধ্যের যে গাছগুলো সেগুলো বেঁচে আছে। আর সাইড থেকে না আরও গাছ ছিল, সেই কটা সব কটা গাছই মরে গেছে। তো শুনেছি এই বাঁশ গাছ মরে যাওয়া নাকি ভালো নয়। তবে হ্যাঁ, একটার পর একটা তো আমার জীবনে ঝড় চলেছেই, সেই ঝড়গুলো সামলাতে সামলাতেই আমার অবস্থা খারাপ। তা যাই হোক, সুন্দর করে সবটা তো পরিষ্কার করে নিলাম। আর এইখানে না এই টেবিলের মধ্যে একটা শখ করে বেসিন করেছিলাম। পুজোর সময় বারবার বাইরে হাত ধুতে যাওয়াটা খুব সমস্যা হয়ে যায়, তা সেই কারণে এখানে একটা বেসিন করেছি। এই বেসিনে টুকটাক হাত ধোবো বলে।
সারা বছর সেইভাবে ব্যবহার করি না, তাই পরিষ্কার করে আবার ভ্যাপারটাকে ওর ভেতরে রেখে দিলাম। আর আয়নাটাও দেখছি মানে পুরো ঘোলা হয়ে রয়েছে। আর বাবা ছেলে দুজনে এসেই আয়নার সামনে এসে ভেজা চুলগুলোকে ঝাড়বে, আর বিন্দু বিন্দু জলে পুরো আয়নাটা নোংরা হয়ে থাকে। তা যাই হোক, ওদিকের কাজবাজ সেরে হাত ফাত ধুয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে রান্নার জন্য। আর আজকে কি রান্না হচ্ছে? আজকে রান্না হচ্ছে ভাত, অর্ধেকটা লাউ ছিল, সেই লাউটাকে ভাপিয়ে নিলাম। আর এখানে ঝিঙে, পটল, বেগুন এগুলোকে কুচি করে কেটে নিয়েছি। এটাকেও না ভাপিয়ে একটু ফেলে দেবো, কারণ সবই তো এখন সারের, মানে আমরা যাই খাচ্ছি সবটাই সারই খাচ্ছি। তাই এখন থেকে মানে চেষ্টা করছি যে সমস্ত সবজিগুলোই একটু ভাপিয়ে জলটা ফেলে নেব, যতটা বিষ ফেলে দেওয়া যায় যে এই আর কি। তা যাই হোক, ভাপাতে দিয়ে তারপরে আমি একটু মানে গোছগাছ করে নিচ্ছি। আর সাথে লাউ তো হয়েছে, আর ওটা রাতে রুটির জন্য তরকারি করে রেখেছি, আর একটু চিকেন ছেলের জন্য, আর আমরা কি দিয়ে খাবো, তাই আমরা একটু ডাল সেদ্ধ বানাচ্ছি, আর সাথে ডিম আর আলুটা সেদ্ধ দিয়েছি, ওই চিকেনের সাথে একসাথেই বানিয়ে ফেললাম। তা আমার রান্না তো কমপ্লিট। তারপর তো দুপুরে খাওয়া দাওয়া সেরে যখন একটু বিকেল হয়েছে তখন মোনালিসা এসেছিল আমার কাছে আইব্রোস করবার জন্য। যদিও ওকে আমি ফোন করতাম, কিন্তু ফোন করার আগেই বাবু চলে এসছে। তা আমার ভালোই হলো, আর ফোন করতে হলো না, কারণ দুটো শাড়ি ছিল। আর জানো তো বন্ধুরা, একটা জিনিস দেখাতে তোমাদের ভুলেই গেছি, একটা চুড়িদারও অনলাইনে কিনেছিলাম, তা সেটা তোমাদেরকে দেখানো হয়নি। যাই হোক, আমি একটু ফিটিংস করানোর পর যখন বাড়িতে আসবে তোমাদের দেখাবো। তা দুটো শাড়ি দিয়ে দিলাম পিকো ফলস করবার জন্য, সাথে ব্লাউজ পিসও বানাতে দিয়ে দিলাম। তা মোনালিসা বলল, বৌদি আমি তো টেপ আনিনি, তাহলে পরের দিন এসে তোমার মাপটা নিয়ে যাব। আগে থেকে একটু মোটা হয়ে গেছি, আগের মাপে তো আর হবে না ব্লাউজ, তাই বলল।
ঘরে বসে আমি একটু ফোন দেখছিলাম, হঠাৎ দেখছি রান্নাঘর থেকে টুকুর মুকুর টুকুর মুকুর আওয়াজ আসছে। তা আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তা আমি রান্নাঘরে এসে উকি মেরে দেখছি এদিকে রূপক বাবু দেখি চা বানাচ্ছে। আমার কপাল খুলে গেল বন্ধুরা, মানে কি বলবো, মেঘ না চাইতেই বৃষ্টি যাকে বলে।
হ্যাঁ, তা কি করব বন্ধুরা, কি বলবো, মানে এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 6টা।
কেন?
তা আমার চায়ের নেশা চেপেছে হঠাৎ করে, আমার এরকম হঠাৎ হঠাৎ নেশা চাপে।
আচ্ছা তাই,
তা আমি যদি এখন সুস্মিতাকে বলি যে একটু চা বানিয়ে খাওয়াবে, তো সেই চাটা আমি গিয়ে পাবো সন্ধ্যা 7টায়, ততক্ষণে আমার নেশা চড়ে মরে যাবে।
হুম হুম আচ্ছা, ওরে বাবা, ওর জন্য দুধ চা বানাচ্ছে।
তা সুতরাং নেশা না, দুধ চা বানাচ্ছি, হঠাৎ এলাম চা বানাতে, হঠাৎ মনে পড়ল, মানে খেয়াল এলো, মনের মধ্যে খেয়াল এলো যে দুধ চা খেলে কেমন হয়।
হুম তা ওই
আর এক আধ দিন ইচ্ছা হতেই পারে, রোজ ওই র চা চিনি ছাড়া খাওয়াচ্ছে, এক আধ দিন দুধ চা চিনি দিয়ে কড়া করে বানাচ্ছি।
সুস্মিতা পালের কপাল খুলে গেল, রূপক পালের হাতে চা খাবে। একটু কড়া করে বানাবে, ঠিক আছে? একটু লিকারটা বেশি দেবে আর চিনিটা একটু কম দেবে, ঠিক আছে? একটু ভালো করে বানিয়ে নিয়ে আসো।
চিনিও দেওয়া হয়ে গেছে, লিকারও দেওয়া হয়ে গেছে, যা হবে তাই খাবে, যা হবে তাই খাবে, তাই খাবে।
হ্যাঁ, তা ভালো করে বানিয়ে নিয়ে আসবে, আর না হলে রোজ যে চায়ের বায়না করো ওই রোজ নিজেকেই করে খেতে হবে, এটা মাথায় রেখো, ঠিক আছে? আমি আর কথা বেশি বাড়ালাম না, আমি ঘরে গেলাম। তা আমাকে হুমকি দিচ্ছে, যা হবে তাই খাবে, কতখানি সাহস! সুস্মিতা পালকে হুমকি দিচ্ছে, এটা মেনে নেওয়া যায়? জাস্ট মেনে নেওয়া যায় না। তা তোমরা কি বলো? এক বন্ধু একটা ভিডিওতে কমেন্ট করেছিল যে দিদি তোমার লিপস্টিকের শেডটা ভীষণ ভালো লাগে, তা শেড নাম্বারটা শেয়ার করো। তা আমি শেয়ার করেছিলাম। তা আমি সেখানে বলেছিলাম যে আমি তো একটা লিপস্টিক পরি না, একটার ওপর আরেকটা চাপিয়ে বিভিন্ন কালার আনি। তা তার এগেনস্টে রিকোয়েস্ট এসছে যে দিদি তুমি যখন লিপস্টিক পরো সেই সময়কার ভিডিও করে তুমি একটু দেখিও, তাহলে খুব ভালো হয়। তাই সেরকমই আমি যেহেতু আজকে রিলস ভিডিও বানানোর জন্য রেডি হয়েছি, তা লিপস্টিকটা আমি এখনও পরিনি, আমি ফাইনালি রেডি, শুধু লিপস্টিকটাই পরবো। তা আজকে আমি লিপস্টিক যেটা পরবো, দুটো শেড দিয়ে লিপস্টিকটা পরবো, আর সেই শেডটা কেমন আসে সেটাই তোমাদেরকে দেখানোর জন্য ক্লিপটা নিচ্ছি। তা চলো, তা এই লিপস্টিকটা এর আগের দিন আমি দেখিয়েছিলাম, NYB-র লিকুইড একটা লিপস্টিক। এই লিপস্টিকটা থেকে আমি খানিকটা নিয়ে নেব, নিয়ে আমি আউটলাইনটাকে করব। এইভাবে একটু ওপর আর নিচের ঠোঁটটায় ড্যাপ করে নিলাম। এবার নিচের ঠোঁটটায় আউটলাইনটা করব। এই দেখো, আউটলাইনটা করার পর আমি একটু ওই লিপস্টিকটা দিয়েই ভেতরের ঠোঁটটাকে একটু স্মাচ করে নিয়েছি। আর আমি ঠোঁটটা কিন্তু হালকা একটু বাড়িয়েছি, আর হালকা বাড়ালে দেখবে ঠোঁটটা দেখতে ভালো লাগে। যে যার ঠোঁটের শেপ অনুযায়ী একটু বাড়িয়ে নিতে পারো বা কমিয়ে নিতে পারো। তা আমার ঠোঁটটা একটু পাতলা, তাই আমি হালকা বাড়িয়ে ঠোঁটের শেপটাকে একটু বড় করলাম। তা যাই হোক, NYB-র এই নিউড শেডটা আমি নিয়েছি, যেটার নাম্বার আছে 1। আমি শেডটা মানে কালারটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো একদম নিউড কালার। এইবার এই লিপস্টিকটা নিয়ে আমি ভেতরে একটু দিয়ে নিলাম।
এবার তুলির সাহায্যে যেখানে ঠিকঠাক ব্লেন্ড হয়নি আমি সেই জায়গাগুলো একটু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আমি আরেকটু এই লিকুইড শেডটা নেব, কারণ আমার আই আউটলাইনটা আরেকটু আমি প্রপার করব। ফাইনালি দেখো আমার লিপস্টিকটা পরা হয়ে গেছে, আর দুটো কালার মিক্স করে কত সুন্দর একটা কালার এসছে। তা আমি এইভাবেই দুটো তিনটে কালার মিক্স ম্যাচ করে লিপস্টিক পরে থাকি, এটা আমার ভালো লাগে। কারণ আউটলাইনটা সবসময় চেষ্টা করবে একটু ডার্ক শেড দিয়ে করবার, আর ভেতরে একটু তার থেকে হালকা শেড দিয়ে তুমি যদি লিপস্টিকটাকে পরো দেখবে অনেক বেশি সুন্দর, মানে অনেক ভালো একটা কালার আসবে। তা আমি দেখো এই দুটো কালার দিয়েই কিন্তু ফাইনাল লিপস্টিকটাকে করলাম। আউটলাইনটা একটু ডিপ কালার দিয়ে করলাম। এটা কতটা ডিপ তোমরা দেখে বুঝতে পারছো আশা করি। আমি একটু হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখো এতটাই ডিপ। আর এই যে নিউড শেডটা রয়েছে এটা কিন্তু অনেকটাই হালকা, এই দেখো। তা সেক্ষেত্রে দুটো মিক্স ম্যাচ করে কত সুন্দর একটা ভালো, মানে ভালো একটা কালার এসছে। তা এইভাবেই করে থাকি, তোমরাও ট্রাই করতে পারো। আর ট্রাই করে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর আমার মানে আমি যদি কমেন্টগুলো পাই আমারও ভালো লাগবে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। তা চলো আমি কয়েকটা রিলস ভিডিও বানিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে।
সুস্মিতা অনেকক্ষণ আগে এসছে রান্নাঘরে রুটি বানানোর জন্য। আর কি ব্যাপার, তোমার রুটি এখনো হয়নি?
রুটি হয়ে ঠান্ডা হয়ে গেল, রুটি অনেকক্ষণ আগেই হয়ে গেছে।
তাহলে আবার কি করছো এখন?
এই যে রুটি এখন বানাচ্ছি ছেলের জন্য ডিমের ভুজি।
বাহ, আর আমার
তোমার মানে তোমার দুপুরের তরকারি আছে, ছেলেকে বললাম দুপুরের তরকারি দিয়ে আর দুধ দিয়ে খা, না আমার ডিমের ভুজি বানিয়ে দাও। জ্বালার আর শেষ নেই, সারা দিনটা আমার রান্নাঘরেই কেটে যায়। আর তোমার আবার ডিম কিসের? দুপুরবেলা দুটো ডিম খেয়েছো, বেশি ডিম খেতে নেই।
ঠিক আছে, চলো, দেবে না যখন আর তো কি করবো আমি জোর করে।
একটা ডিমই আছে, ডিম আর না আনলে আমি কি করব? একটা ডিমই আছে, ওটা ছেলেকে বানিয়ে দিচ্ছি। কালকে আবার ডিম আনলে, ওরে বাবারে,
আসতে সাবধানে।
কালকে আবার ডিম আনলে তবেই হবে, বুঝেছো?
ঠিক আছে,
তোমাদের সারাদিন এই রান্না বান্না করে একটা ভালো রাঁধুনি পেয়েছো, সারাদিন রান্না করেই দিন কেটে যায়।
রান্নার একটা লোক আনবো, মানে আর একটা
আনলে তো খুবই ভালো হয়।
না ওইভাবে তো না, মানে
কি তাহলে কোন ভাবে
ঠিক আছে থাক, আর বললাম না।
যাও।
এখন ঘড়িতে বাজে 11:20। তা আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। তা এখন মেকআপ রিমুভ করব, তারপরে খাওয়া দাওয়া করব। এবার সবাই বকাবকি করে, বলে তোরা এত রাত্রি করে খাওয়া দাওয়া করিস, তোরা তো আগে মানে খাওয়া দাওয়াটা করে তারপর তো কাজকর্ম করতে পারিস। তা সত্যি কথা বলতে গেলে বন্ধুরা কি হয়, মানে খাওয়া দাওয়ার পর না শরীরটা ছেড়ে দেয়। মানে এটা কার কার হয় আমি জানি না, আমার তো হয় ভীষণ। মনে হয় না খাওয়া দাওয়ার পরে আর কিছু কাজ করি, তখন একটু রিল্যাক্সে শুয়ে কিছুক্ষণ ফোন ঘাঁটবো, এটাই ভালো লাগে। তা সেই রকমই মানে সেই জন্যই আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হয় না। এখন মেকআপ রিমুভ করব, চেঞ্জ করব, তারপরে খাওয়া দাওয়া করব। যদিও খিদে পেয়েছে, অনেকক্ষণ আগেই খিদে পেয়েছে। তা ছেলেকে খেতে দিয়ে দিয়েছি অনেক আগেই, ও 10টার মধ্যে খাওয়া হয়ে গেছে। আমি রূপককে বলেছিলাম যে এখন কি খাবে, তা বলছে না কয়েকটা ভিডিও বানিয়ে নিই তারপর না একসাথে খাবো। বললাম ঠিক আছে চলো, আমারও সেইভাবে যে তখন খাওয়ার ইচ্ছা ছিল সেরকমটা নয়। তা এই মেকআপ যদিও আমি সেইভাবে কিছু করিনি, একটু লিপস্টিক কাজল, তা তবুও এটা আমার রিমুভ না করলে আমার ঘুমই আসবে না। নাইট ক্রিম লাগাবো, তারপর শোবো। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।